রাস্তায় নেমে আপনাকে প্রতিবাদ করতে দেখা যায়।
আমি কেন প্রতিবাদ করতে যাবো? আমি কি জানি তৃণমূল যে একশো দিনের কাজে কী হয়েছে? আমি কী করে জানবো? আমি কি সরকার? আমি আন্দাজে কী করে জানবো? তার জন্য আমি চিঠি লিখে বলেছি মমতা ব্যানার্জিকে, মিডিয়ার মাধ্যমে বলেছি, তৃণমূলের পার্লামেন্টের এমপিদের বলেছি যে একশো দিনের কাজের যেটা অন্যায় হচ্ছে, বঞ্চনা হচ্ছে, সেটা কি একটু আমাদেরকে জানানো হোক। আমি তাহলে পার্লামেন্টের মধ্যে তুলব সেই সব ইস্যুগুলোকে। আমি ছত্তিশগড়ের কৃষকদের ধানের ধানের দর আদায় করে দিয়েছি, আমি কর্ণাটক নিয়ে পার্লামেন্টের মধ্যে বাবাল করেছি। তা আমি বলেছিলাম যে অল পার্টি মিটিং একটা ডেকে নিন না। আরে মোদিও তো আমাদের বিরুদ্ধে, কিন্তু মোদিও তো অল পার্টি মিটিং ডাকে। কমসে কম দিদি একটা অল পার্টি মিটিং ডেকে বলুন যে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ যে দুর্নীতি হয়েছে বা দুর্নীতি হয়নি বা বঞ্চনা হচ্ছে, কিছু তো বলবে। তার তো সৌজন্য দেখায়নি সে। দ্বিতীয় কথা, আমি খোলা মঞ্চে বলেছিলাম যে এটা রাইট টু ওয়ার্ক, অর্থাৎ কাজের অধিকার আইনি অধিকার। এটা যদি আইনি অধিকার হয় আর সে অধিকার যদি কেউ কেড়ে নিতে চায়, তৃণমূল সরকার থাকার কারণে যদি মোদি সে অধিকার কেড়ে নিতে চায়, তাহলে তৃণমূলের চোর, ডাকাত, বালিচোর, গরু পাচারকারী, কয়লা চোরদের জন্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে, তাহলে একশো দিনের কাজের টাকা আদায়ের জন্য সরকার সুপ্রিম কোর্ট গেল না কেন? আরও প্রমাণ দিই, কর্ণাটকের কংগ্রেস সরকার, সেখানে খরার জন্য যে টাকা তার পাওনা সেটা দিচ্ছিল না মোদী সরকার। তাই কর্ণাটক সরকার কী করলো? সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট টাকা রিলিজ করার জন্য অর্ডার দিল কেন্দ্রকে। এখানে তো সেটা হলো না। এক তিন, দিদি মোদির সঙ্গে কোন আলোচনায় কখন একশো দিনের টাকা চাইলেন আমাদের তো জানা নাই। কারণ দিদি রাজভবন থেকে বেরিয়ে এসে বলে যে আমি এমনি গল্প করতে গেছিলাম, কাজের কথা বলতে যাইনি। সে কি একশো দিনের টাকা চাইতে গেছিল, না খোকাবাবুর জন্য আর ইডি সিবিআই হামলা না হয় তার গ্যারেন্টি চাইতে মোদির কাছে গেছিল, সেটা জানার দরকার। মোদি তো গ্যারেন্টি দিয়েছে যে ভোটের আগে খোকাবাবুকে ডিস্টার্ব করা হবে না, মোদি কা ইয়ে গ্যারেন্টি পাক্কা হয়। তো স্বাভাবিকভাবেই এসব গল্প করে বহরমপুরের মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে, বাংলার মানুষকে বিভ্রান্ত করা যাবে না। একশো দিনের কাজে কেন কোর্টে মুভ হয়নি, গরিব মানুষের টাকা যে বঞ্চিত মানে প্রতারণা করা হলো, গরিব মানুষকে যে টাকা দেওয়া হলো না বলে অভিযোগ, তার জন্য রাজ্য সরকার কেন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যায়নি, এটা আমার সবথেকে বড় প্রশ্ন।
দাদা, মুখ্যমন্ত্রী পঞ্চায়েতে কংগ্রেসের উপপ্রধানকে তার চুরির কেসে গ্রেপ্তার করে পুলিশ এবং তার জেল হয়েছে।
তার জেল হয়েছে
তার চুরির কেসে, হ্যাঁ, অর্জুনা গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসের উপপ্রধান।
জানি না, আমি খোঁজখবর নিয়ে তারপরে দেখবো, যদি সত্যি মিথ্যা আমার জানা নাই কংগ্রেসের উপরে এরকম কাজ করেছে কিনা। তো না জেনে কিছু বলতে পারবো, যদি সে তার চুরি সত্যি করে থাকে আমি তাকে খাতি করতে পারবো না, এ তো তৃণমূল দল নাই। কিন্তু অন্যায়ভাবে যদি তাকে তার চোর বানায়, আবার আইসির মতন ব্যবস্থা করবো, তারও চিন্তার কোনো কারণ নাই।
দাদা, পবন খেরা আজকে একটা টুইট।